আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সবার প্রতি আন্তরিক সালাম ও মোবারকবাদ। আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মাধবপুর গ্রামবাসী কর্তৃক আয়োজিত 2 দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিল 9 এবং 10ই ডিসেম্বর। আজ কিন্তু আমাদের 8ই ডিসেম্বর, আগামীকাল থেকে শুরু হতে যাচ্ছে মাধবপুরে তাফসির মাহফিল। এর আগে হয়তো মাহফিল হয়েছে, কিন্তু এমন জমজমাট এবং এত বড় মাহফিল মাধবপুরে আর দেখা যায়নি। আর আমাদের পুরুষ প্যান্ডেলটি কিন্তু দেখতে পাচ্ছেন অনেক ব্যয়বহুল প্রজেক্ট আর কি, অনেক বড়। চলুন ভিতরে যাওয়া যাক। আমাদের মাহফিলের কাজ কিন্তু চলমান, এইদিকে কাজ চলছে, মঞ্চের কাজও প্রায় শেষ পর্যায়ে, ভিতরে লাইটিংও কিন্তু হয়ে গেছে। এ পর্যায়ে কিন্তু আমরা চলে যাব আমাদের মহিলা প্যান্ডেল। মহিলা প্যান্ডেলের কি অবস্থা? মহিলা প্যান্ডেল কিন্তু টোটাল আমাদের দুইটা। আমরা প্রথমে নাম্বার 1, 1 নম্বর মাঠটি আমরা দেখে আসবো। তো এবার আমরা প্রবেশ করব আমাদের 1 নম্বর যে মহিলা প্যান্ডেল আছে সেই প্যান্ডেলের ভিতরে। আসুন যাওয়া যাক। আমাদের মহিলা প্যান্ডেলটি কিন্তু একে কম চমৎকার নয়, অনেক চমৎকার ভাবে এবং অনেক বড়। কিন্তু এখানে প্রায় কতজন আমরা টার্গেট করছি, প্রায় 2000-এর মতো লোক এখানে আরামসে বসতে পারবে। তো এই পর্যায়ে আমরা যাব আমাদের যে 2 নম্বর প্যান্ডেলটি, 2 নম্বর প্যান্ডেল যাওয়া যাক। আমাদের মাহফিলের মহিলাদের জন্য যে 2 নম্বর মাঠটি ছিল মাধবপুর, শুধু মাধবপুর এবং বক্সিপুরের জন্য রিজার্ভকৃত সেই মাঠটির কার্যক্রম কিন্তু শুধু উপরের ছাউনিটা দেওয়া হয়েছে, আর এবং পাশে বাদবাকি যে কাজগুলো আছে আশা করা যায় আজ রাতের ভিতরে, রাত 10টার ভিতরে কমপ্লিট হয়ে যাবে আশা করা যায়। আর যে 1 নম্বর যে মাঠটি দেখালাম ওইটা শুধু পাশের গ্রাম ডম্বলপুর এবং শ্রীরামপুর, এই দুইটা গ্রামের জন্য রিজার্ভকৃত আর কি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। মাধবপুরে যে এরকম একটি মাহফিল আমরা দেখতে পাচ্ছি, আমার বয়সে এরকম মাহফিল হয়তো দেখিনি। এরকম মাহফিল করতে পেরে নিজেদের মনের ভিতরে আসলে অনুভূতিটা আসলে কি?
আলহামদুলিল্লাহ, মাধবপুর গ্রামে এত বড় মাহফিল আমি আমার লাইফে, অর্থাৎ আমার বয়স চলতেছে অলরেডি 22 বছর। এই 22 বছর বয়সে আমি কখনো দেখি না যে মাধবপুর গ্রামে এরকম বড় সড়ো আকারের মাহফিল হচ্ছে। তো আমার নিজের কাছে অনেক বেশি ভালো লাগা কাজ করতেছে এই জন্য যে মাধবপুর গ্রামবাসী এত সুন্দর একটা উদ্যোগ নিয়েছে যে মাধবপুর গ্রামে 2 দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিল। এটা আমাদের নিজেদের কাছে একটা গর্বের একটা বিষয়, আমি আমার নিজের কাছে মনে করি।
দ্বিতীয় প্রশ্ন, আমাদের এত বড় মাহফিল, এত আয়োজন, আমাদের মূল আকর্ষণ আসলে কি?
আলহামদুলিল্লাহ, যেহেতু মাধবপুর গ্রামে 2 দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিল, আর সবাই কোরআন এবং হাদিস থেকে কথা বলবে অবশ্যই। তবে আমাদের দ্বিতীয় দিনের মেন আকর্ষণ, যাকে নিয়ে আমাদের সব আয়োজন, তিনি আমাদের সকলের প্রিয় একজন বক্তা জনাব কবির বিন সামাদ। ইতিমধ্যে আপনারা জানেন কবির বিন সামাদের জনপ্রিয়তা কতটা। তো আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল, আপনারা কবির বিন সামাদের মাহফিলে আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল, আপনারা সবাই আসবেন ইনশাল্লাহ।
তো আমাদের মূল আকর্ষণ কিন্তু থাকছে জনাব কবির বিন সামাদ, যশোর থেকে আগত। আপনারা কিন্তু অবশ্যই চিনে থাকবেন যে ঠিকানা টিভি.প্রেস, সেখানে তার কন্টেন্ট এবং তার যে ডিজিটাল কার্যক্রম সে কিন্তু সেখানে দিয়ে থাকে।